বুঝছেন নি গাইজ, আমি ও রাস্তার মাঝে দাঁড়াইয়া আছি, যে রাস্তার মাঝে দাঁড়াইলে মানুষে আমারে কয়।
আফা যে রাস্তাত দাঁড়াইয়া আছইন, বুঝছো নি কিতা কইছি, মানে জুমু আফা কি যে রাস্তার মাঝে দাঁড়াইয়া আছইন, ই রাস্তার মাঝে দাঁড়াইয়া তাইন যে সময় ভিডিও বানাইন, তাইনরে মাইনষে কিতা কয় জানইন নি? দূর মিয়া, রাস্তা ছাইড়া ভিডিও বানায়। আরে ও খালা, জুম্মে নু কাম বাড়াইলিছে, ছাত্তি নু আরাই আইছে, এখন তুমি তাইরে কুনতা কও?
ওই নি, ভালা করছো। দুই দিন বাদে বাদে তুমি ছাত্তি একটা আরাইবায়, আর 400 টেকার নিচে ছাত্তি লওয়া যায়
আরে ওই খালা, দুই দিন বাদে বাদে তাই ছাত্তি কহান আরাইলা, তাইরে একটা পানিশমেন্ট দেওয়া উচিত, তাইরে একটা পানিশমেন্ট বালা করি দেও খালা, বুঝছো নি কিতা কইছি, আমি তোমার লগে আছি।
না। জানে খর সিধা সাদা গুয়ার বাটা দিয়া সিধা না হারি সিঁড়ি দিতা।
আরে খালা, এই জুম্মু বেটি বুঝছো নি কিতা কইছি, কাম আবার বাড়াই আইছে, মানে মোবাইল আরাইলিছে আর কি। এখন তুমি কুনতা কও রে গো খালা, বুঝছো নি কিতা কইছি, ইগুর জ্বালায় আর জান বাঁচের না, বুঝছো নি কথা?
আলহামদুলিল্লাহ, মোবাইল চুরি হইছে নি, খুব ভালা হইছে, খুব ভালা হইছে।
ও খালা, তুমি ইনো কিতা কররায়?
ও মাই, ফেন ফুসিয়ার গো মাই, মেহমান আইরা।
ও বেটি মাইলে নরার ফুরি, আমি মাই নায়, আমি ভাইসাব, ভাইসাব কও মাইলে নরার ফুরি।
ও মাই, ফেন ফুসিয়ার গো মাই, মেহমান আইরা।
আবার কয় মাই, মাই, এ মাইলে নরার ফুরি, আমি মাই নায় বে, আমি ভাইসাব, ভাইসাব অখান কওয়া, সুন্দর করি কও, বুঝছস নি? তাহলে আমি মাই নায়। যাই হোক, আমি বুঝলাম, তুমি ফেন ফুসরায়, বুঝছো নি কিতা কইছি, মেহমান আইবা করি। এখন মেহমান কিতা ফেন উঠাইয়া বইবা, তুমি যে ফেন ফুসাত লাগি গেলায়।
এই হুন, আমি তোরে এখন একটা প্রশ্ন করমু, এর জবাব তুই কালকে কইবে না।
আচ্ছা কর, তুই কিতা প্রশ্ন করবে, তাড়াতাড়ি কর, বুঝছস নি কিতা কইছি, লেট করিস না।
তুই আমার পাওনা টেকা কোন দিন দিবে?
পরশু দিন দিমু।
তার মানে তুই আমার টেকা ফিরতও দিতে নায়? তোরে আমার টেকা দেওয়াও আমার সব থাকি বড় ভুল হইছে, আর কোনোদিন দিতাম না তোরে টেকা।
না বে, তুই আমারে ভুল বুঝিস না, this, this, বুঝছস নি কিতা কইছি, তুই এক কাম কর, আবার আমারে কিছু টেকা দিলা, বুঝছস নি কিতা কইছি, আওলাদ দিলাইলে কিতা করমু জানোস নি, তোর সুদে আসলে না নি একলগে দিলাইমু নে, অগুন সহকারে হগুন তোর লগেও দিলাইমু নে।
আমাকে কি এক গ্লাস পানি খাওয়াবি?
আমি কি তোমার জন্য এক প্লেট ফুচকাও আনবো নাকি?
এনে দে, এনে দে, ফুচকাও এনে দে।
সাথে কি এক প্লেট তেঁতুল আচারও আনবো? আইনা তোমার আধখানি জান ঠান্ডা করাবো।
আরে, তেঁতুলের কথা শুনে তো আমার জিভে জল চলে আসলো রে।
মাইলে নেউরি, মাইলে নেউরি, তোর যে পানি মুখর মাঝে আইছে, বুঝছস নি কিতা কইছি, ও পানি ফানি গিল্লা খাইলাম গা, মাইলে নেউরি।
উঙ্গা মাইলে নেউরি সারাদিন খালি খাই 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 করে, বুঝছস নি কিতা কইছি? তোর পেট ইটা কিতা জিন্নাত বানাইলিছস না কিতা? না তুইও নিজে জিন্নাত অই গেছস, জিন্নাতর লাখান খালি সারাদিন খালি খাই খাই করস নে। অত খানি কুনা নাটা, উঙ্গা মাইলে নেউরি।